So hello guys, Assalamu walaikum, welcome my new blog. And guys, আমার ব্লগটা হইতেছে আজকে একটা বিড়ালকে নিয়ে। সো গাইস, বিড়াল বলে ভুল হইব যে ও মানে খুব মিশুক প্রকৃতির, ঠিক আছে, একদম বাবুদের মতন। কিন্তু যে গাইস ওর একটা সমস্যা হয়েছে কি যে ওর আমি একদিন আগে পাইছি, একদিন আগে যখন পাইছি খুব ওর বাজে, খুব বাজে অবস্থা ছিল যে এই বিড়ালটা হয়তো কার বাসা ছিল, তো যেই পালছে কিন্তু বিড়ালটারে খুব মারছে। এই কাজটা একদম ঠিক করে নেই। আর যারাই আপনারা বিড়াল পালেন বা হয়তো বা হইতেছে যে বিড়ালের মানে বিড়াল আপনাদের বাসায় থাকে, বিড়াল জ্বালাতন করে, যদি আপনারা পালতে না চান বিড়ালটাকে তো ছেড়ে দিয়ে গেছে উনি, ছাড়ছে না, এই যে দেখেন ছেড়ে দিয়ে গেছে, না ছাড়লে আমি পাইলাম কই, মারার কি দরকার ছিল? এই দেখেন কি অবস্থা করছে। তো ওরে মারার কোনো দরকার নেই গাইস, এইগুলো যারা করে তারা মানুষের কাতারে নাই, ঠিক আছে, মানুষের কাতারে যারা থাকে তারা এগুলো করতে পারে না। আমি এতটুকু বলবো গাইস, বিলেটা যারাই পালেন, এইসব পশু পাখি পালেন আর না পালেন, রাস্তায় অনেক সময় দেখা গেছে যে গেলে মানুষ আপনাদের এগুলো থেকে কষ্ট দেন। ও তো একটা পশু প্রাণী, বোবা যান, ও বলতে পারে না। ওর যেরকম মাথায় মারছে গাইস, ওর পায়েও হইতাছে যে যে বাম পায়ে ইনজুরি করছে, তো এই কারণে ও একটু হাঁটতে একটু আমার জিনিসটা দেখে খুব খারাপ লাগছে। কারণ আমি হইতাছে যে বিড়াল বলেন কুকুর বলেন এগুলাকে খুব ভালোবাসি। আসলে একটা মানুষের সবার প্রতি ভালোবাসা সমান থাকা দরকার, ঠিক আছে। এখন এগুলো যারাই করেন করবেন না, নেক্সটের থেকে ভালোবাসবেন পশু পাখিদের, দেখবেন ওরাও আপনাদের ভালোবাসবে, ঠিক আছে। গাইজ যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই বিলেটার জন্য সবাই দোয়া করবেন যাতে বিলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় অ্যান্ড বিলেটাকে যাতে আমি সুস্থ করতে পারি, এটার জন্য সবাই দোয়া করবেন। Okay guys, bye bye, আল্লাহ হাফেজ।